আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তো আজকেও নতুন দিনে নতুন একটি ভিডিও শুরু করলাম। আজকে আমি গরুর পায়া অথবা নেহারু রান্না করব। এটা আমার ইমন বাবার খুব পছন্দের একটা খাবার। তো এই তো আমি এখন মাংসগুলোকে ধুয়ে ছেঁকে এভাবে নিয়ে নিছি। এখন আমি মশলা দিয়ে দিব। এখানে এলাচ, দারচিনি, লং, লবঙ্গ পরিমাণ মতো দিয়ে তারপরে এখন আমি সবগুলো মশলা দিয়ে মেখে একদম চুলাটাকে লো হিটে রেখে বসিয়ে দিব। গরুর ভুড়ি অথবা নেহারু যত বেশি জাল করা হবে তত খেতে মজা লাগে। তো আজকে আমি 3-4 ঘন্টার মতো এই নেহারুটা রান্না করে নিব, যাতে সাথে সাথেই খাওয়া যায়। তো সকাল সকালই বসিয়ে দিলাম। এখন আমি এগুলো রান্না করে তারপরে রুটি ভেজে নিব। এগুলো দিয়ে আমরা সকালে নাস্তাটা সেরে নিব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এখানে ভাজা জিরার গুঁড়া, এলাচ, দারচিনি আবার ব্লেন্ডার করে দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণের মতো রান্না করে নিব। আর এই তো এই পাশে দেখি যে খুব সুন্দর রৌদ্র উঠছে। কয়েকদিন থেকে আকাশটা একদম মেঘাচ্ছন্ন ছিল, মাঝে মাঝে বৃষ্টি হয়েছে। তো আজকের ওয়েদারটা দেখে ভালোই লাগতেছে। আর এই তো আমার রান্নাটা হয়ে গেল। এখন আমি রুটিগুলো ভেজে সকালে নাস্তাটা সেরে নিব। শীতের সকালে এরকম নেহারু দিয়ে পরোটা খেতে তো ভালোই লাগে। আর কার কার গরুর নেহারু এবং পরোটা দিয়ে খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্রোজেন পরোটাগুলো একটা সমস্যা, একবারে সবগুলো নামিয়ে রাখা যায় না, তো এই জন্য একটা একটা করে ভাজতে হয় আর ফ্রিজ থেকে নামিয়ে নিতে হয়। তো এই তো আমি এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি আর একটা একটা করে বারবার নামিয়ে নিচ্ছি। শীতের সময় এমনিতেই দিন ছোট, সকালে নাস্তাটা করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তো আজকে আবার শুক্রবার, আমরা মসজিদে নামাজ পড়তে যাব, তাই দুপুরের জন্য মশলাগুলো করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। নাস্তা খাওয়ার পরপরই আমি দুপুরের রান্নাটাও সেরে নিব। তো আজকে আমরা মসজিদে যাব জুমার নামাজ পড়ার জন্য। তো আমি এখনও আমেরিকায় এসে মসজিদে যাই নাই, আজকে প্রথমে যাব। মসজিদটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, মাত্র 5 মিনিট সময় লাগে গাড়িতে যাইতে। তো আজকে যাব, আমি খুবই অপেক্ষা করতেছি কখন যাব। বাংলাদেশে থাকতে শুনতাম যে আমার মেয়ে, মেয়ের জামাই ওরা প্রতি শুক্রবারেই নামাজে যায়, তো আমিও অপেক্ষা করতেছি আজকে যাব। এই তো আমার এই পাশে চুলায় শাকটাও রান্না করা হয়ে গেছে। আমার মেয়ের খুব পছন্দের শাক পালং শাক। আমেরিকায় এটা পালং শাকের মতো দেখতে মনে হয়, কিন্তু এটা পালং শাক না, খেতে ভালোই লাগে। তো এই তো শাকটাও রান্না করা হয়ে গেল। মিষ্টি কুমড়া দিয়ে আজকে আমি রুই মাছ রান্না করব। এটাও আমার মেয়ের খুব পছন্দের একটা তরকারি।
তো এই তো আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিছি। এখন মিষ্টি কুমড়াগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। আমার হাতে এভাবে রান্না করলে এই তরকারিটা আমার মেয়ে খুব পছন্দ করে। তো সে অনেক অপেক্ষার পরে আজকে মায়ের হাতে রান্না খাবে, সে খুবই খুশি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এই সুযোগটা করে দিছে। আমার মেয়ের জামাইয়ের পছন্দের খাবারগুলো আমি এখানে এসে রান্না করে খাওয়াইতে পারতেছি। আমার খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যেন প্রত্যেকটা বাবা মাকে এরকম সুযোগ করে দেয়, আমিন। তো এই তো খুব সুন্দর হয়েছে আমার তরকারিটা রান্না করা। তো রান্না বান্না শেষ করে এখন আমরা রেডি হয়ে যাব। এই তো রুতবামণি নানা ভাই রেডি হয়ে গেছে, সে মসজিদে যাবে, সে খুবই খুশি। সবাই আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকল মুসলমানকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা মুত্তাকিন বানায় দেন, আমিন। এই তো এখন সন্ধ্যাবেলা, তো বাহিরের দৃশ্যটা খুবই ভালো লাগতেছে। আমি এখানে বসে বসে দেখতেছি আল্লাহর সৃষ্টি কতই সুন্দর, সুবহানাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।